যে মাছ নাকি কাটা বেশি থাকে ওই মাছ অনেক বেশি টেস্টি হয়। এটা কি মাছ মনে হয় সবাই চিনেন। তো এটা আমি এখন এই যে এই ফিশারিতে আমাদের পুকুরে ছেড়ে দেব, এটা যাতে বাচ্চা দিতে পারে। অনেকগুলা থেকে এই তিনটা বাছাই করে ধরা হয়েছে এবং এটা বাঁচে কিনা। আচ্ছা, ফার্স্টে আমরা এটা সারি, এটা অনেক বেশি। হ্যাঁ, এটা আমরা এখন ছেড়ে দিলাম। হ্যাঁ, চলে গেল, সাথে সাথে চলে গেল। আচ্ছা, আমরা আরেকটা নেই। এই তো, এটা আমরা একটা ছেড়ে দিলাম। আমরা আরেকটা ছাড়বো। এটা অনেক বড়, হ্যাঁ এটা অনেক বড় এবং মা মাছ মনে হয়। ছেড়ে দেখি এটা কি অবস্থা হয়। এটাও চলে গেল। যারা জানেন এই মাছটা অনেক টেস্টি একটা মাছ। যে মাছগুলোতে কাটা বেশি, যেরকম ইলিশ মাছ, এই মাছটা ফল্লা মাছ, যেটা আমরা লোকাল ভাষায় বলি এবং অনেকে ফলিয়া বলে। অঞ্চল অঞ্চল ভেদে এক এক জায়গাতে এক এক নাম এটার। দেখা যাক পরবর্তীতে খুঁজে পাওয়া যায় কিনা।